এই যে ভিডিওটা দেখো, শুরু থেকে তো শেষ অবধি দেখে যাবো। এখানে আমার প্রথম বরবাবুকে নিয়ে গেছিলাম, একদম বাজনা পাতি একদম সবাই ফুর্তিতে এনজয়। তারপর আমরা এখানে পৌঁছে গেলাম। এই জিনিসটা প্রথম দেখলাম বিয়ে বাড়িতে এসে। এই এই জিনিসটা যদি কেউ দেখে থাকো তাই কমেন্ট বক্সে জানিয়ে ফেলো এই জিনিসটা আমাদের এখানে হয় বলে। আমার এক ঝাড়খণ্ডে গেছিলি বিয়ে বাড়িতে, তো এই জিনিসটা প্রথমবার দেখেছি। আর যদি কেউ জানে থাকো, কেউ দেখে থাকে তো কমেন্ট বক্সে লিখে ফেলো এই জিনিসটা। আচ্ছা, এরকম আমার বড়বাবুকে নিয়ে একদম বাজনাপাতি করে নিয়েছি, দেখছি ঘর থেকে একদম কইনাকে বার করে রাস্তার মধ্যে এটাকে এই ডেঙ্গা ডেঙ্গে শুরু করে দিই। এটা কী জিনিস রে বাবা বলি, এটা কোনোদিন তো দেখি নাই। এই জিনিসটাকে কে জানে থাকে তো বলো আর দেখে চলো। তারপরে দেখছি এরা ডেংছে তো ডেংছে, চারবার বলছে ডেংতে হয়। আমরা দেখতে দেখতে থাকি গেলে অনেকক্ষণ থেকে দেখি বলে তো কতক্ষণ কী হচ্ছে। তাহলে আমাদেরও নাচ একদম সিং বাজানে পুরা নাচানাচি আরম্ভ করে দিলে। আমরা যতটা আছি একদম সবাই সিং বাজানি একদম ফুর্তিতে ফুর্তিময় গাবদা গাড়া করে দিয়েছি। এখানকার লোক দেখো ভাবছে বাপরে বাপ এরা কত নাচতে পারে রে। তারপর তো আমরা নাচে নাচে একদম শেষ অব্দি থকে গেলে। আমাদের বরের গাড়িটা ঘুরে গেল এখানটায়। বরকে চুমান তুমান অনেক কিছুই করলো, কিন্তু তাও বরযাত্রীকে প্যান্ডেলে দেখা নেই এই নাস্তা পানির জন্য। অনেকক্ষণ থেকে থেকে গেলে আমরা আলোচনা করছি বলে কখন ডাকবে এরা। তার বাদে অনেকক্ষণ পর ডাকলো আমাদেরকে নাস্তাতে। তারপরে প্রতিটা পড়া বাদে অনেকক্ষণ পর জল এলো। এই জল জলটা খাওয়ার বাদে লাইন দিয়েছিলাম, তারপরে দুটো করে লুচি এসেছে। তাহলে লুচিটা খাই শেষ করলাম। লুচি খাই অনেকক্ষণ বসে থাকলাম। তারপরে এসেছে ভাত। ভাত এখনও আসে না, এখন এলো ভাত। তারপরে মাংস চলে এসেছে।
তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। ভাই, ছোট্ট মোটো একটা ব্লগ ভিডিও কেমন লেগেছে বলবেন।